ইউজ করতে চাই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ইসকন নামের সংগঠন কখনো আমাদের সহযোদ্ধা হিসেবে কোনো সনাতন ধর্মের ভাই বোন হতে পারে না। ইসকন একটি জঙ্গি সংগঠন। আমরা চাই এরকম একটি জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, যেই জঙ্গি সংগঠন আমাদের জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত শহীদ ভাই বোনদের সহযোদ্ধাদের উপর বা আহত সহযোদ্ধাদের উপর আঘাত হানতে পারে, এরকম কোন জঙ্গি সংগঠন আমাদের দেশে কেন থাকবে? এরকম কোন জঙ্গি সংগঠন যেন আমাদের দেশে না থাকে। আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভাই ভাই। আমাদের এই দেশে আমরা সবাই একসাথে যুদ্ধ করেছি, আমরা সকলে অভ্যুত্থানে একসাথে সহযোদ্ধা হিসেবে কাজ করেছি। এই জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি যে ইসকন নামে যে সংগঠন, এই সংগঠন যেন ভবিষ্যতে কোনো হত্যাযজ্ঞ আর চালানোর সুযোগ না পায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, এদেরকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জি, আচ্ছা, এখন বক্তব্য দিবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রকিব মাসুদ। বক্তব্য দিচ্ছেন রকিব মাসুদ।
ধর্ম যার যার, বাংলাদেশ সবার। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। কিন্তু আমরা বিগত সময়গুলোতে যদি দেখি, এই আওয়ামী লীগ দোসর যারা আছে তারা ধর্ম ব্যবসার নামে, মানে ধর্মকে পুঁজি করে বারবার তারা রাজনীতি করে এসেছে। বিগত সালগুলোতে যদি আমরা দেখি, তারা নিজেরাই জ্বালাও পোড়াও করেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নামে চালিয়ে দিয়েছে। আবার ধর্মকে পুঁজি করে তারা বিভিন্ন গুজব ছড়িয়েছে। এর এই প্রেক্ষিতে তারা, আমরা দেখেছি তারা বিভিন্ন পায়তারা করেছে 5ই আগস্টের পরে এই বাংলাদেশকে অরাজকতায় নিয়ে যেতে। আমরা দেখেছি তারা আনসার লীগ, দাবি লীগ, গার্মেন্টস কর্মী লীগ, লোন লীগ, ব্যাটারি লীগ, প্যাটেল লীগ, বিভিন্ন লীগ নামে এ বাংলাদেশের বুকে অস্থিরতা চালানোর পায়তারা করেছে। আমরা যদি দেখি কয়েকদিন তারা এই ইসকন সংগঠন, যেটা জঙ্গি সংগঠন এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সবসময় তৎপর থাকে, তাদের উপর ভর করে তারা বাংলাদেশে বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছে। আমরা যদি এই চিন্ময়কে দেখি, সে বলে কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে নাকি সে, তাহলে বোঝেন যে আমাদের এই হিন্দু ভাইদের ধর্মের ক্ষমতাকে ব্যবহার করে তা কোন জায়গায় হানা দেওয়ার চেষ্টা করেছে।
ধর্ম কখনো জঙ্গি বা সন্ত্রাসী তৎপরতা সাপোর্ট করে না। কিন্তু আমরা যদি দেখি, গতকাল যখন আমাদের আলিফ ভাই শহীদ হয়েছে, তারপরে বিভিন্ন ইসকনের সদস্যরা বিভিন্নভাবে ফেসবুকে বিভিন্ন কথা বলেছে, উস্কানিমূলক কথা নিয়েছে এবং একজন মানুষকে জবাই করে তারা উৎসাহ প্রকাশ করেছে, যেটা আসলে ঘৃণার এবং নিন্দনীয়। এবং আমরা যদি দেখি যে এই সুশীল লীগ বা সুশীলগিরি 5ই আগস্টের আগে কত হত্যাকাণ্ড ঘটেছে বাংলার বুকে, কিন্তু তারা কখনো কথা বলে নাই। কিন্তু আমাদের আলিফ ভাইও যখন শহীদ হয়েছে তখন তারা কথা বলে নাই। কিন্তু যখন এই সন্ত্রাসী সংগঠনের মদতদাতা চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, তারা বিভিন্ন ছলা করে আবার বাংলাদেশকে অশান্ত করার জন্য অপতৎপরতা চালাচ্ছে। সাদ্দামের মতো লোক যে লেজ গুটিয়ে পালিয়েছে ভারতে, সেও কথা বলে এই চিন্ময়কে নিয়ে। তাহলে আপনারা ভাবেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা কিনা জঙ্গি গোষ্ঠীকে সমর্থন করে, আপনারা কি চান এই জঙ্গি গোষ্ঠী আবার বাংলাদেশে মাথা উঠে দাঁড়াক? আমরা চাই এই জঙ্গি গোষ্ঠী বা ধর্মের নামে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে তাদের জায়গায় বাংলার বুকে আর হবে না, হবে না, হবে না। আমি আওয়ামী লীগ দোসরদের বলতে চাই, আপনারা আপনাদের নেত্রীর কাছ থেকে শিখুন। তারা 5 আগস্টের সময় আপনাদের নেত্রী এই হত্যাকাণ্ডের ফলে নিজের পরনের কাপড় ছাড়া কিছু নিয়ে যাইতে পারে নাই। আপনারা যদি এইভাবে বাংলাদেশকে অরাজকতার দিকে নিয়ে যেতে চান, আপনাদের পিঠের চামড়া থাকবে না। আপনারা আপনাদের নেত্রীর মতো যদি হতে না চান তাহলে ভালো হয়ে যান। আর আইন শৃঙ্খলা বাহিনীর দিকে আমরা কঠোরভাবে হুঁশিয়ার দিতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। কারো চামচামি আগে যেমন করেছেন তেমন মনোভাব থেকে বেরিয়ে আসুন, না হলে বাংলার জনগণ আপনাদের এর প্রতিদান দেবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ।